Skillrise with Selim YouTube channel এবং ফেসবুক পেজের ভিডিও এডিটিং কোর্সে আপনাকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, যেখানে আমি আপনাদের দেখাতে চলেছি অ্যাডোব প্রিমিয়ার প্রো ইন্টারফেসের বিভিন্ন অংশসমূহ। তাহলে চলুন শুরু করা যাক আজকের tutorial. Skillrise to build your skill.
তো এরকম আসার পরে আপনারা আপনাদের প্রয়োজন মাফিক ইন্টারফেসটাকে গুছিয়ে নেবেন। আমি যেভাবে আমার ইন্টারফেসটাকে গুছিয়ে নেই সেভাবে আপনাদেরকে গুছিয়ে দেখাচ্ছি। আমার প্রজেক্ট এই প্যানেলটা প্রয়োজন হয়, মিডিয়া ব্রাউজার প্যানেলটা প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এই প্যানেলটা সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে ক্লোজ প্যানেল অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। লাইব্রেরিটাও আমার প্রয়োজন পড়ে না, এটাও রাইট বাটনে ক্লিক করে ক্লোজ প্যানেলে ক্লিক করে ডিলিট করে দিলাম। এখান থেকে আমার এই ট্যাবটাও প্রয়োজন পড়বে না, এই ট্যাবটাও প্রয়োজন পড়ে না, এই ট্যাবগুলোও প্রয়োজন পড়ে না। মানে যে ট্যাবগুলো আমার প্রয়োজন পড়ে না সেগুলো আমি ক্লোজ করে দিচ্ছি। এখন এগুলোকে অ্যারেঞ্জ করে নিতে হবে। সেক্ষেত্রে আমি এই প্রজেক্ট যে ট্যাবটি আছে এটার উপর মাউসের লেফট বাটনে ড্র্যাগ করে ঠিক এই পাশটাতে নিয়ে আসার পরে দেখুন এখানে একটা ব্লু বার দেখা যাচ্ছে। এখন এটাকে ছেড়ে দিব, তাহলে দেখবেন এখানে সেট হয়ে গেছে। এখানে যে ইফেক্ট ট্যাবটা আছে সেটাকেও আমি এই পাশে নিয়ে আসছি। তারপর এসেন্সিয়াল গ্রাফিক্সটা আপাতত প্রয়োজন পড়ছে না, এটাকেও আমি ক্লোজ করে দিচ্ছি। এসেন্সিয়াল সাউন্ড এটাকেও ক্লোজ করে দিচ্ছি। লুমিট্রি কালার ক্লোজ করে, মানে আপনার যেসব প্রয়োজন পড়বে না এগুলোকে আপনারা ক্লোজ করে দিবেন। ও আমি যে প্রজেক্টটা নিয়েছিলাম এখানে সব প্যানেল নিয়ে আসছিলাম, তো এখানে সব প্যানেল একে একে আসছে। তো যাই হোক, আমি এগুলোকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর আমার এখন যে প্যানেলগুলো প্রয়োজন এগুলোই আমি এখানে রেখে দিয়েছি। তো এখানে এরকম একটা ইন্টারফেস আমি তৈরি করে নিয়েছি। তো এরকম ইন্টারফেস গুছিয়ে নেওয়ার পর আপনারা এটাকে সেভ করে রেখে দেবেন। সেভ করার জন্য আপনারা উইন্ডো মেনুতে চলে যাবেন। এখানে আসার পরে ওয়ার্কস্পেস অপশানটিতে এসে সেভ অ্যাজ নিউ ওয়ার্কস্পেস নামে একটা অপশান পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের নাম দিয়ে সেভ করে নেবেন। আমি ভিডিও এডিটিং নামে সেভ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সেভ করে নিতে পারবেন। তারপর ওকে বাটনে প্রেস করে দেবেন। এটাতে যা হয় যে আপনারা যদি কাজ করেন তাহলে অন্য কোনো ওয়ার্কস্পেস এখানে চলে আসলেও যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ওয়ার্কস্পেসে যেতে চান সেক্ষেত্রে এই ওয়ার্কস্পেসে এসে আপনারা ভিডিও এডিটিংয়ে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনি যেভাবে ইন্টারফেসটি গুছিয়েছিলেন সেভাবে ইন্টারফেসটি এখানে শো করছে। এই পর্যায়ে আমরা প্যানেল সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। যেমন এটা হচ্ছে প্রজেক্ট, এখানে প্রজেক্টের যে এলিমেন্টসগুলো থাকবে এগুলো রেখে দিব। এটা হচ্ছে ইফেক্ট, এডিটিংয়ের জন্য যে ইফেক্টগুলো প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। যেমন এখানে আপনি ভিডিও ইফেক্ট পাবেন প্রচুর, তারপর অডিও ট্রানজিশান পাবেন, তারপরে ভিডিও ট্রানজিশান এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটার ভিতর অসংখ্য ট্রানজিশান রয়েছে। তারপর এখানে যে অপশানটা আছে সেটা হচ্ছে ইফেক্ট কন্ট্রোল। যে ইফেক্টগুলো আপনারা অ্যাপ্লাই করবেন সেগুলো এই ইফেক্ট কন্ট্রোলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এটা হচ্ছে টাইমলাইন, এখানে এখনও টাইমলাইন তৈরি করিনি। আর এটা হচ্ছে প্রোগ্রাম মনিটর। এই পাশটাতে হচ্ছে আমাদের অডিও মিটার, যেখানে আমরা অডিওর লেভেলটা দেখতে পাবো, এবং এইখানে টুলবার আছে যেখানে অসংখ্য টুলস দেখা যাচ্ছে।
আশা করি এই ভিডিও টিউটোরিয়ালের সাহায্যে আপনারা অ্যাডোব প্রিমিয়ার প্রোর ইন্টারফেসের বিভিন্ন অংশ সম্পর্কে জেনে গেছেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে এই অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যারটিতে আপনাদের প্রয়োজনীয় ফুটেজগুলো ইম্পোর্ট করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।